আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি এবং সুস্থ আছি। তো রিসেন্টলি আমি একটা সমস্যা সমাধান করলাম। বিষয়টা হচ্ছে, জমিতে কিন্তু একটা বেকায়দা যদি কারেন্টের একটা খুঁটি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু জমিতে বিল্ডিং স্থাপনা করা বা কোনো ধরনের কাজ করা কিন্তু আমাদের অনেক ধরনের অসুবিধা হয়ে যায়। যেমন আপনার জমিতে একটা কারেন্টের খুঁটি গেছে, ওটা তার তার গেছে, যার কারণে বিল্ডিং আপনি উপরে উঠাইতে পারতেছেন না, দুই তলা আছে তিন তলা করতে পারতেছেন না, বা ওই জমির খুঁটিটা এমন একটা জায়গায় আছে যেন আপনার গাড়ি ঢুকাইতে অসুবিধা হচ্ছে বাড়ির ভিতরে। মানে এমন সময় কিন্তু হয়ে থাকে যে একটা খুঁটির কারণে আপনি খুবই অসুবিধা হচ্ছে। ওই খুঁটিটা চাইলে আপনি পাঁচ ফিট দুই ফিট এদিকে একটু সরাতে চান, সরাইলে আপনার জন্য ভালো হবে। তো সেক্ষেত্রে আপনি এটা কোন প্রসেসে আগাবেন বা এটা কীভাবে সরাবেন বা এটা কীভাবে সরাইতে হয়, কোথায় যোগাযোগ করতে হয়, এটা কীভাবে কাজ করে, এই বিষয়ে আমরা অনেকে জানি না। তো এমন একটি সমস্যার সমাধান আমি রিসেন্টলি করেছি বা হয়েছে আমার এক আত্মীয় স্বজনের, তো আমি সাথে ছিলাম। তো পুরোপুরি কার্যক্রমেরটা আমি কার্যক্রমটা নিচ থেকে খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করেছি এবং এটা সমাধান করেছি, ইনশাআল্লাহ ভালো হয়েছে। তো এটা কীভাবে সমস্যা সমাধান হয়েছে ওই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনারা ওই সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো বিষয়টা হচ্ছে, আপনি যখন এই কারেন্টের খুঁটি নিয়ে সমস্যায় থাকবেন, তো সেক্ষেত্রে আপনার যে জোনাল অফিস আছে আপনার এরিয়ার, ওই অফিসে আপনি যাবেন। তো সাথে কী কী নিয়ে যাবেন? আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার একটা কারেন্ট বিলের কাগজ এটা নিয়ে যাবেন। তো এই দুইটা ডকুমেন্টস নিয়ে আপনি ওই জোনাল অফিসে যোগাযোগ করবেন। তো তারা আপনাকে একটা ফর্ম দিবে, যে বিদ্যুতের খুঁটি সরানোর জন্য একটা ফর্ম আছে, ওই ফর্ম দিবে আপনাকে। ও ফর্ম ফিল আপ করবেন এবং ওইখানে আপনার সম্ভবত বারোশো প্লাস একটা বারোশো সামথিং টাকা আপনার আপনার কাছ থেকে একটা ফিস নেবে। তো যখন আপনি এই অ্যাপ্লিকেশন করে আসবেন, অ্যাপ্লিকেশন করার ভিত্তিতে ওইখান থেকে আপনার কিছুদিনের ভিতরে দুই চার দিন হতে পারে, সপ্তাহখানেক লাগতে পারে, ওইখান থেকে আপনার লোক আসবে, আপনার যে ইস্যুটা, যে সমস্যাটা কারেন্টের খুঁটি নিয়ে, এটা তারা সরজমিনে দেখাশোনা করার জন্য আসবে যে আসলে সমস্যাটাকে এটা সমাধান করতে কীভাবে সমাধান করা যায়, ওইটা কোথায় লাগাবেন, কোথায় নতুন করে স্থাপনা হবে, ওইখানে কোনো সমস্যা সমাধান সমস্যা আছে কিনা, ওইখানে স্থাপন করা যাবে কিনা। যদি ওইখানে আপনি যেখানে সরিয়ে আস আপনি খুঁটিটা সরিয়ে স্থাপন করতে চান, সেখানে যদি কোনো ধরনের ইস্যু না থাকে, সমস্যা না থাকে, তারা তারা একটা আপনার প্রতিবেদন জমা দিবে পল্লী বিদ্যুৎ অফিসে, জোনাল অফিসে, যে এটা খুঁটিটা সরানো যাবে বা সরাইলে এত টাকা খরচ হবে, এমন এমন একটা ফিস ওনারা একটা নির্ধারণ করবে যে কত টাকা খরচ হতে পারে এটা কাজটা করতে। তো এটার ভিত্তিতে আপনাকে তারা একটা চিঠি দিবে বা আপনার সাথে যোগাযোগ করবে, বলবে যে এটা সরাইতে বা এই কাজটা করতে এত টাকা লাগতে পারে, তো আপনি খরচটা বহন করতে পারবেন কিনা। আমরা যখন এটা সরাইছিলাম আমাদের প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো লাগছিল। তো এমন যাই হোক বিশ হাজার ত্রিশ হাজার যাই লাগতে পারে, এটা কারেন্টের উপর আপনার কারেন্টের যে কী ধরনের কাজ ওইখানের উপর ডিপেন্ড করে।
এটা থ্রি ফেজ লাইন হলে এক খরচ, টু ফেজ লাইন হলে এক খরচ, আর বড় ধরনের সাবস্টেশন থাকলে ওইখানে খরচ আরেক ধরনের খরচ। তো এটার উপর খরচের উপর ডিপেন্ড করে আপনাকে তারা কথা বলবে। যদি আপনি খরচটা বহন করতে রাজি থাকেন, তা আপনি এবং আপনি যদি ওই টাকাটা পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে কিছুদিনের ভিতরেই ওইখানে অফিসের লোক আসবে, ঠিকাদারি আসবে, ঠিকাদারি এসে আপনার কাজটা করে দিয়ে যাবে। এই ছিল প্রসেস। কিন্তু এই কাজটা আপনারা করতে চাইলে আপনারা হাতে সময় নিয়ে কিন্তু কাজটা করবেন। কাজটা কিন্তু করতে অনেক সময় লাগে, দুই চার মাস লেগে যায় বা দুই মাস লেগে যায়। তো আপনি ইনস্ট্যান্ট করাতে চাইলে কিন্তু আপনার হয়তো খরচ বেশি লাগতে পারে, অবশ্য অনেক ইমিডিয়েট কাজ করতে হবে, ইনস্ট্যান্ট কাজ করতে হবে। আপনারা এই ধরনের কাজগুলো করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে হাতে সময় নিয়ে পরামর্শ করে অবশ্যই কাজগুলো করবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।